ভারতীয় জনতা পার্টির চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে চণ্ডীপুর গ্রামের ইউনাইটেড ক্লাব প্রাঙ্গণে সংবিধান গৌরব দিবস কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি অনুষ্ঠানে ভাষণে বলেন, 2016 সালে প্রথম সংবিধান দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। ডক্টর বি আর আম্বেদকরের রচিত সংবিধান বিজেপিকে দৃষ্টিতে রেখে তার দলের কার্যকর্তা পর্যন্ত পৌঁছানোর উদ্দেশ্যে এই সংবিধান গৌরব দিবস পালন করা হচ্ছে। যারা দীর্ঘ সময় দেশ শাসন করেছে তাদের সময়ে সংবিধানকে 90 ভাগ অপব্যবহার করে বিভিন্ন রাজ্যের গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়া হয়েছে। বিজেপির সময়ে এমন কোনো ঘটনা নেই।
লম্বা সময় শাসন ছিল, যারা দীর্ঘ সময় শাসন করেছে তাদের সময়কালে এই সংবিধানকে অপব্যবহার করে যেভাবে সংবিধানের দুরুপয়োগ হয়েছে সেটা আপনারা মিডিয়ার বন্ধু যারা রয়েছেন আপনারা সকলেই জানেন। এই সংবিধানকে 90 বার অবৈধভাবে সেটাকে ব্যবহার করা হয়েছে। বিভিন্ন রাজ্যে নির্বাচিত গণতান্ত্রিক যে সরকার প্রতিষ্ঠা হয়েছে সেই সরকারকে ভেঙে দেওয়ার জন্য 90 বার ব্যবহার করা হয়েছে। অথচ এই লাস্ট আপনারা যদি দেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজ আমরা 10 বছর পার করে আমরা 11 বছর উপরে আমাদের সরকার চলছে। এই 11 বছরের সময়ের মধ্যে আপনারা বলতে পারবেন যে কোথায় আমরা অবৈধভাবে বা আমরা সেটাকে দুরুপয়োগ কোথায় করা হয়েছে। আজকের দিনে ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় স্তরে সবচেয়ে বৃহৎ পার্টি। অধিক সংখ্যক রাজ্যে যেমন আমাদের ক্ষমতায় রয়েছে, রাজ্যসভা সহ লোকসভাতে আমাদের বহু সংখ্যক সদস্য রয়েছে। অথচ আমরা অনেক রাজ্য রয়েছে যেখানে আজ 356 লাগানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার পশ্চিমবঙ্গ দেখুন বা এরকম অনেকগুলো রাজ্য রয়েছে যেখানে অপশাসনের পরাকাষ্ঠা রূপান্তরিত হয়েছে। কিন্তু আপনারা বলতে পারবেন সেখানে ভারতীয় জনতা পার্টি চাইলে হয়তো 356 সেখানে লাগানো যেতে পারত, কিন্তু সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি সেই রাস্তায় যায়নি। কারণ ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাসী, আমরা চাই এই গণতন্ত্র আরো মজবুত হোক। অথচ কমিউনিস্টের এবং কংগ্রেসের যে তাদের অ্যালায়েন্স গভর্নমেন্ট বা তাদের সমর্থনে যে সরকার চলেছিল আমাদের ভারতবর্ষে, এই সময়ের মধ্যে তারা প্রায় 90 বার সেটা দুর্বল করেছে। 90 বার গণতান্ত্রিক সরকার ভেঙে দেওয়া।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।